করে, ঠিক আছে? ওনাকে ডাইরেক্টলি আপনি বলেন যে পাসপোর্টের সাথে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা যদি দেওয়া না পারে, ঠিক আছে, কাজ তার করা হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
অযথা আপনি করবেন, আপনিও এটাই করবেন, বেকার আর কোনো ঝামেলা ঠিক আছে?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দুপুরে খাইতে বসলাম,
ইভেন আমি একটু আগে তার সাথে কথা হয়েছে, আমি তাকে বলে দিচ্ছি ভাই যে আমার দুইটার জন্য পাঠাইতে হবে বিশ হাজার টাকা, ব্যাংকে আমি
আপনাদের একটু দেখাই খাওনটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে দিচ্ছেন।
দিয়ে আর ওই মেডিকেলের টাকাটা দিয়ে পাঠায়েন অফিসে, আপনার কাজ সম্পূর্ণ করে দেবেন। আপনি যত কম টাকা দিবেন, হ্যাঁ, পঞ্চাশ দেখ বা পঁয়ত্রিশ দেখ মিনিমাম। আর যদি টাকা যদি পঞ্চাশ দিতেই না পারে সে, তাহলে কাজ টাকা পাক, পরে করবো না ভাই। যারা টাকা
রিজিক বড় কঠিন জিনিস ভাই, রিজিকে না থাকলে আপনার পকেটে যদি কোটি কোটি টাকাও থাকে তাও আপনি খাইতে পারবেন না।
নিয়ে গাফিলতির জন্য করে, ওরা সারাই দেবেন না ভাই। এই যে ভাই সামনে রিসিপ্ট নিয়ে বসে আছে, কতগুলো
রিজিক এমন জিনিস, এই জন্য আমরা যাই পাই না কেন শুকরিয়া আদায় করা উচিত আলহামদুলিল্লাহ।
একেবারে বিশ্বাস করবেন, টাকা খেলাইতেছে এখানে, মানে আমি আজকে একটু ডরে ঝামেলাটা যেন না আসে।
তারপরে সবাই খাওয়া দাওয়া করছেন?
সবসময় টাকা দিয়ে দেয়, এই দেখেন তো আমি টাকা দিতেছি পকেটে, পরে যা হোনা যায় প্রথমে দিলাম দিয়ে পাঁচ হাজার, ঠিক আছে? কারণ সে আমার ওই যে ভাই বেড়াদার, সিএনজি লাগ দিয়ে পাসপোর্ট দিয়ে হেল্প করে, ঠিক আছে?
ক্যামেরার সামনে আমি কোনদিনও খাইতে বসিনি, এই লাইফে ফার্স্ট।
এই সহিদ, দেখো আমার সোলাদানার কি অবস্থা? মামুদার সোলাদানা, তুমি কি খাচ্ছ?
নিজের গালের দাঁতগুলোও না আপন না জানেন, ফাঁক পাইলেই কামড় দেয়। আমার গালে কিন্তু মাত্র একটা লাগতেছিল। যাই হোক, মুরগির মাংস দিয়ে খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি রে ভাই, নেটের এই অবস্থা কেন?
আল্লাহ হাফেজ, টাটা।